থাকে আছে। আর আমার সারথি, রথি, মহারথী, এদিকে সারথি সবাই ঘিরে ফেলেছে এবং খুব ভালো পরিবেশ এখন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
খুব সুন্দর।
কি নিবি?
এরপর আম নেবো।
পেঁয়াজ।
এরপরে আম নেওয়া চলবে,
কুমড়ো সরা,
হ্যাঁ
আম চলছে। কুমড়ো কে পেঁয়াজ নিতে পারছে না, ওই যে তুলে দিচ্ছে, ও
পেঁয়াজ নিতে পারছে না ঢং করে। কুমড়োটা এত বড় কুমড়ো।
হ্যাঁ, এই আমার আমার শুধু করলা দাও,
শশার উপর রাখো। আচ্ছা দিচ্ছি, বলো।
এই কি বলছিস শোন না, ভুট্টা কত করে
ভুট্টা পনেরো টাকা। আচ্ছা ভুট্টা কালকের থেকে খাবে খাবে করছে মেয়েটা, ঠিক আছে।
বলে একটা দিয়ে দে। তো তোর মাকে বলুন।
ওর মাও দিল না, ঠাকমা ঠাম্মির কাছে এলো।
ও ঠাকুমাও দিল না।
হ্যাঁ,
এই কি গো, মা দেয়নি তো কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে,
ঠাম্মা আছে কি করতে?
আমি বাকি করে দাদার ওষুধ আনলাম, দাদার খুব শরীর খারাপ,
কি হয়েছে?
চলো একটা ভুট্টা দিয়ে দাও,
বাবা সর্দি জ্বর, মানে তার কাশি কত কিছু, কালকে কি
ইয়ে বললাম বলে তাই হলো, এটা আমাদের অরিন্দমকেও
কাশিটা প্রচুর।
এই দাও আমার কাছে দাও,
বলছি।
দাও।
ও কোথাও তুমি মেপে দাও।
আরে সেটা না,
আচ্ছা মেপে দিচ্ছি আন্টি,
গরম জল গার্গেল করতে
কত? হ্যাঁ, কত দাম বেশি বলবা
দেখো তো এক কেজি
দুবার গরম জল না,
তুমি?
দাম বেশি বলবো না, একদম দাম বেশি বলবো না।
ওইটা মিন্টু বলছে বয়স হয়েছে, এটাও শিখিয়ে দেবো।
না, তুমি তো কম কম দাম নিতে জানো না।
আচ্ছা আড়াইশো পনেরো টাকা হয়, তা আড়াইশো করো তুমি, একটা দিয়ে দাও, একটু ছোট্ট মতো দিয়ে দাও, দাও আড়াইশো।
গার্গেল না গরম
তোমার ওজনটা দেখে নাও
সবার কাজ।
দাদা ঘামায় না মোটা,
কত হলো, দেখেছো?
ওজন দেখতে চাই না,
ওখানে ইউনিফর্মটা না কি মোটা, এই মোটা।
তা কি দেবো আর, এই পনেরো টাকা তো এতেই তো চলে।
হাতে দিয়ে দিল হাতে।
এই যে দেখো এক কেজি পেঁয়াজ হয়েছে
ঠিক আছে,
ঠিক আছে,
কিনা।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
এ কত হলো রে আমার?
আজকের পেঁয়াজটা ভালো আছে।
তোমার হচ্ছে ভুট্টা দিলাম, আর আলু আঠাশ টাকা, আর ওটা বারো টাকা দাও ভুট্টা,
আমি ওই জন্যই নিলাম
পেঁয়াজ,
দশ টাকা দেবো।
বারো টাকা, আঠাশ আর চল্লিশ টাকা।
এই এই পেঁয়াজ ছাড়া আর আর নেই?
না না না, পেঁয়াজ ভালো আছে,
ওই বড় পেঁয়াজটা,
না না লেবু নেই, ও তো পয়সা নেই আমার, এখন দোকান করতে
খারাপ হবে না।
পেঁয়াজটা খুব ভালো।
পারছি।
দেখো দেখো লাগবে না।
এই এটা করতে হবে তো, নাহলে তোর মাথায় কালকে এমন
কোনটা কোনটা
এই ঝিঙে কত করে?
মার মারবো।
কচি ঝিঙে পঞ্চাশ টাকা, আরো কমিয়ে দিলাম।
আর তোমার চৌসা আম কত করে? চৌসা নাকি ওটা?
এই কমিও না, যা হচ্ছে এক্সাক্ট সেটাই দাও না।
ও যা তুলেছো বেচে এটা দেবো তো,
হ্যাঁ, দুজনে মারামারি
পেঁয়াজ
তা ভালো।
আর একটু বেশি করে দিয়ে দাও না, একটু বেশি দিলে আর মাপতে হবে না।
লাগে আমাদের।
একটা দিয়ে দাও তো, দিলে ছোট দাও বড় দাও যা দাও।
আর একটা ছোট না বড়?
ওই তুলছে অতক্ষণ, বেশি বেশি দাও।
হ্যাঁ দেবো দেবো, সব বেশি বেশি দিয়ে, আর আমার বউ বাচ্চাকে সব এদিকে তুলে দেবো।
আর লাগবে?
হ্যাঁ হ্যাঁ
আর লাগবে?
না আর লাগবে না দিদি, তাহলে হয়ে গেল সব কমপ্লিট।
হ্যাঁ, তুলে দিয়ে দিও।
এবার আমটা দেবো তো, দেখা নাও যারা যারা আম খেতে ইচ্ছুক, আমার ফেসবুকে অনেকে দেখছে লাইভ, তো যারা যারা লাইভ দেখছো আম চাইলে বলতে পারো।
তুই পয়সা নিবি না, চলে যা।
হ্যাঁ
ও তাও ঘুরে ঘুরে আসলেই বা কি হবে? ওই কোথায়
কি রে তুই একশো করলা দিতে বললো?
দেবো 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 দেবো,
ওটাই তো থাকবে রে, মুখের কথাটাই থাকবে।
আর কি থাকে বলো তো, এই তো ভালোবাসা।
চলে যাই। তুমি এটা দাও,
আচ্ছা একশো দিলাম,
এবং
কত হয়েছে?
ঝিঙে দাও দুটো।
তুই কিছু কিছু নিয়ে যা, ও দাম
তাহলে ওদিকে হচ্ছে
হ্যাঁ সেই জন্য তো দাঁড়িয়ে আছি। চল্লিশ।
হ্যাঁ,
চল্লিশটা, আমি দিয়ে আসছি, সব দিয়ে আসবো দিদি, চলে যাও,
আমি সবজিটা পুরো
এই আমাকে দুটো
এই
আমি দিয়ে আসছি।
ঝিঙে দাও।
তুই,
সবজিটা আমি নিয়ে যাচ্ছি, মাকে আমটা দিয়ে দিও না, মা
হুম
এই
তাহলে চল্লিশ টাকা আর হচ্ছে এটা ছ টাকা, চল্লিশ আর ছয় ছচল্লিশ।
অতগুলো পারবে না।
ভারী জিনিস নেবে নাকি?
না মা শুধু আমটা, ওই তো
দাঁড়া একটা একটা মিটিয়ে দিই, ঠিক আছে দাঁড়াও,
ভারী জিনিস
আমি নিই না তো, ও আমাকে বয়ে দিয়ে আসে ঘরে,
আরও চার টাকা দেবো, আমি সব দিয়ে আসি, সব দিয়ে আসবো, চাপ নেই অত,
ও দিয়ে আসে না। আজকে অনেকগুলো তো।
সব দিয়ে আসছি, কোনো
তিন চার মাসের একদম খোলা।
বাবা সন্ধ্যাবেলা আমার বাজার যাওয়ার কষ্টটা বেঁচে গেল।
চাপ নেই, আমি দিয়ে আসবো,
হ্যাঁ,
তুমি এরকম এই দু তিন দিন ছাড়া ছাড়া চলে এসো।
হ্যাঁ, যদি সব ভর্তি করে নিয়ে আসে তাহলে তো হয়, যে যত লাগবে জিনিস।
আমি আসি। এবার বলো, তোমাকে বলো, এবার তোমার বলো কি দেবো?
ঝিঙে
এই তুই আমাদের হিসাব কর আগে, ওকে ওকে আটকে রাখ।
জি না হিসেব করছি না। এ
লাইফে থাকছে, লাইফে আছে।
না, ও না না আমার লাইফ দরকার নেই।
তো ঠিক আছে, আজকে টাটা, দেখে নিচ্ছি।